আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য সুখবর। অনেকদিন পর আমাদের নতুন কাজের ডিমান্ড আসছে। আপনারা যারা আমাদের কাছে ফাইল জমা দেওয়ার জন্য বসে রয়েছেন তাদের জন্য সুখবর। আমাদের নতুন কাজের ডিমান্ড মলদোভা। পূর্বে আমরা মলদোভা নিয়ে কাজ করেছি এবং পূর্বের কাজের ভিসা এবং পারমিট সহ আপনাদের দেখানো হবে। সম্প্রতি আপডেট অনুযায়ী মলদোভা ইউরোপিয়ান ইউনিয়নে যোগদান করতে যাচ্ছে, আর এটাই হতে পারে আপনার ইউরোপে ঢোকার সবচেয়ে বড় সুযোগ। যারা সেনজেন ও নন সেনজেন দেশে ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য মলদোভা একটি ভালো অপশন হতে পারে। সেনজেন দেশগুলোর জন্য আমাদের ক্লায়েন্টকে ইন্ডিয়া যেতে হয়, এম্বাসি ফেস করে ভিসা নিতে হয়। যদি ভিসা রিজেক্ট হয় তাহলে ইন্ডিয়ান ভিসা প্লাস থাকা খাওয়া প্লাস পারমিট বাবদ অনেক টাকাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। বাংলাদেশ থেকে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া ও মলদোভার কাজ করা যায়। আমাদের ক্লায়েন্টকে ইন্ডিয়া যেতে হয় না, আমরা নিজেরাই পাসপোর্ট ইন্ডিয়াতে পাঠিয়ে স্টিকার করে নিয়ে আসি। এই জন্য সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া ও মলদোভা আপনাদের জন্য নিরাপদ জোন। এতে আপনাদের আর্থিক ক্ষয়ক্ষতি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও খুবই বাজে, তাই আমার সাজেশন থাকবে আপনারা মলদোভার জন্য চেষ্টা করতে পারেন। যারা জমা দিবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসলে আপনারা তো মলদোভার জন্য জমা দিবেন, তাও মলদোভা সম্পর্কে কিছু আমি খুঁটিনাটি আপনাদেরকে বলে দিই দেশ সম্পর্কে, তাহলে আপনারা এই জন্য এটা আপনাদের জন্য বেটার হতে পারে। এখন আমরা জানবো মলদোভা দেশ সম্পর্কে। মলদোভা ইউরোপের একটি ছোট, শান্ত ও নিরাপদ দেশ। এটি মূলত ওয়াইন উৎপাদন, IT, construction এবং সার্ভিস সেক্টরের জন্য পরিচিত। জীবনযাত্রার মান খুবই কম, মানুষ শান্ত স্বভাব এবং বিদেশি কর্মীদের প্রতি বন্ধুত্বপূর্ণ। মলদোভার অবস্থান। মলদোভা পূর্ব ইউরোপে অবস্থিত একটি ল্যান্ডলকড দেশ, মানে চারপাশে সমুদ্র নেই। এর আশেপাশে রয়েছে মলদোভার প্রতিবেশী দেশ রোমানিয়া এবং ইউক্রেন। রোমানিয়া পশ্চিম দিকে এবং ইউক্রেন উত্তর, পূর্ব ও দক্ষিণ দিকে। পুরো মলদোভা কেবল এই দুটি দেশ দ্বারাই ঘেরা। মলদোভা কেন জনপ্রিয় হচ্ছে? কাজের বিষয় পাওয়ার তুলনামূলক সহজ, ইউরোপের পরিবেশে কাজ করার সুযোগ, লোকালদের সাথে কম্পিটিশন কম, ভবিষ্যতে সেনজেন জোনে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, ইউরোপে ট্রানজিট ও ভ্রমণের সুযোগ বাড়ে।
আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন Visa Supreme থেকে মলদোভা ভিসা সফলতা এবং মলদোভার ওয়ার্ক পারমিট। আজকে আমরা আলোচনা করব মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। কি কি ডকুমেন্টস লাগবে, কত সময় লাগবে, বেতন কত, থাকা ও খাওয়া কে দিবে, আর কি কি কাজের সুযোগ রয়েছে। আমাদের Visa Supreme থেকে 2025 সালের শেষ ডিমান্ড মলদোভায়। যারা যারা ইউরোপে যেতে চান, 2025 সালে বাংলাদেশ থেকে মলদোভা ওয়ার্ক পারমিট ভিসা আপনার জন্য একটি ভালো অপশন। আমি বলবো আপনারা এদিকে ট্রাই করতে পারেন। মলদোভার জন্য প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে 1 নম্বর পাসপোর্ট অবশ্যই আপনারা জানেন 6 মাস বৈধ, 2 ছবি, 35 45 ম্যাট পেপার এবং পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে, ঠিক নর্থ মেসিডোনিয়ার মতোই। কত সময় লাগতে পারে? সাধারণত 3 থেকে 6 মাস সময় লাগবে। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি এই কাজটি উঠানো যায়। আর বেতন 450 থেকে 550 ইউরো, তবে সেটা কাজ ভিত্তিতে যে যে কাজ করবে তার বেতন বাড়তেও পারে, কমতেও পারে। আর থাকা খাওয়া অবশ্যই কোম্পানি দিবে। কাজের সুযোগ অনেক সেক্টরে রয়েছে, কিন্তু আজকে আমাদের এখানে মাত্র দুইটা সেক্টরের কাজের ডিমান্ড আসছে। সেটা হচ্ছে এক হচ্ছে কনস্ট্রাকশন আর একটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। সো আপনারা যারা সার্বিয়ার জন্য বা নর্থ মেসিডোনিয়ার জন্য ব্যর্থ হয়েছেন, আমি বলবো যে আপনারা মলদোভার জন্য একটা চেষ্টা করে দেখতে পারেন। ইনশাল্লাহ যদি রিজিকে থাকে আপনার ভিসা হবে, আপনার ইউরোপ যেতে পারবেন। ভিসা অনুমোদনের পর মলদোভা পৌঁছানোর পর কোম্পানি কর্মীকে রিসিভ করবে এবং কোম্পানি টিআরসি কার্ড করে দিবে। এটা আমাদের কন্ট্রাক্টে লেখা থাকবে। আমরা বাঙালিরা যেদিকে যাই না ওইদিকে কিন্তু প্রথম প্রথম ভালো থাকে, কিন্তু পরবর্তীতে যখন আমরা ওইখানে গিয়া যাই, গেম দিই বা ভালো কাজ করি না, অর্থাৎ আমরা আমাদের নিজেদের রেপুটেশনটা খারাপ করে ফেলি, তখন কিন্তু সার্বিয়ার মতো অবস্থা হয়। এখন তো দেখেন শুধু সার্বিয়া না, সেনজেন দেশগুলার ভিসা কিন্তু বাংলাদেশিদেরকে দিচ্ছে না। এখন সার্বিয়ার অবস্থাও খারাপ, নর্থ মেসিডোনিয়া মোটামুটি আছে, কিন্তু তার থেকে ভালো ভিসা রেশিও এখন মলদোভাতে। আমাদের কাজ হচ্ছে শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, আর আপনারা যাচাই বাছাই করে যার মাধ্যমে দেন, আমাদের মাধ্যমে দেন বা বাইরে কারোর মাধ্যমে দেন, সেটা আপনাদের বিষয়। আমাদের মাধ্যমে যারা যাবেন তারা অন্তত 6 মাস কাজ করবেন, এরপর যদি গেম দিতে চান দিতে পারেন, আমাদের আপত্তি থাকবে না। আমি এই কথা বলার মধ্যে একটি কারণ রয়েছে, তা হলো লিবিয়া দিয়ে যখন যারা গেম দেয় অনেকগুলো প্রাণ কিন্তু চলে যায়, অনেকগুলো প্রাণ চলে যায়। আসলে বিষয়টা আমাদের থেকেও খারাপ লাগে। তো আপনারা লিবিয়া দিয়ে না গিয়ে নন সেনজেন দেশে যান, সেখানে গিয়ে আপনারা কিছুদিন কাজ করেন, তারপর যে যার মতো করে ইতালি, ফ্রান্স যেতে পারেন, সমস্যা নেই। কিন্তু বাট 6 মাস কাজ করে গেলে আপনার কারণে আমি চাই না আরেকজনের স্বপ্নটা নষ্ট হোক। আপনারা বুঝবেন যেটা আপনি অনেক কষ্ট করে বিষয়টা পাচ্ছেন এবং পরবর্তীতে যাতে আমাদের বাঙালিদেরকে আর ভিসা না দেয় ওরকম কিছু করবেন না। তো সো আমি বলবো আপনারা এখন নন সেনজেনের জন্য ট্রাই করেন বাংলাদেশ থেকে, এটা ভালো অপশন। আমার বারবার রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য অন্যজনের স্বপ্ন নষ্ট করবেন না। আর যারা আমাদের কমার মতো কোম্পানিতে কাজ করবেন তাদের জন্য সুখবর রয়েছে, রোমানিয়া ও বুলগেরিয়ার মতো মলদোভা সেনজেনের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। আগে যারা গেম দিয়ে যাবেন তারা আফসোস করবেন। মলদোভা থেকে মলদোভা একবার সেনজেন হয়ে গেলে কোম্পানি আপনাকে যে টিআরসি কার্ড দিবে তা দিয়ে আপনি সহজে বৈধভাবে আপনার স্বপ্নের দেশে যেতে পারবেন, কাজ করতে পারবেন। নিজের স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে, কাজ করে যেতে হবে। এখন আপনারা বলবেন যে ভাই আপনি কিভাবে জানেন? আসলে 30 সেপ্টেম্বর 2025 সালে ইউরোপীয় ইউনিয়ন এই ঘোষণাটা করেছে যে মলদোভা ইইউ সদস্য রাষ্ট্র হওয়ার পথে রয়েছে এবং সক্রিয়ভাবে এই লক্ষ্য তারা অর্জনও করেছে। ইইউ সদস্যপদ লাভের প্রার্থী হিসেবে মলদোভাকে সেনজেন অঞ্চলে যোগদানের আগে ইইউ আইনের সম্পূর্ণ অংশগ্রহণ করতে হবে, যার মধ্যে সেনজেন অধিগ্রহণ অন্তর্ভুক্ত রয়েছে। আমাদের স্ক্রিনে আমি তার প্রুফ দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের মাধ্যমে মলদোভার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন তাদের ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন নেই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিসাটি করে দেব, ম্যান পাওয়ার সহ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি আপনাদের সাবস্ক্রাইবার বাড়ে তাহলে আমি কন্টিনিউ ভিডিও দিব, আপনারা অনেক কিছু জানতে পারবেন। কারণ ভাই কিছু জেনে গেলে আপনি যে দেশে যান না কেন ওই দেশ সম্পর্কে কিছু জেনে গেলে আপনার জন্যই ভালো এটা। তো সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।